উফ, রোদ যা পড়েছে, গরমে থাকা যাচ্ছে না মাঠে ঘাটে। সূর্যর খুব তাপ রে বাবা, গা মা পড়ে যাচ্ছে। এমনিতেই মেয়ে মেয়ে পড়ছে না, জামাটা খুলে নি। এমনিতেই মেয়ে পড়ছে না, আবার শীতকালে টাক মাক করে গরমে যা রোদ বাবা। যাই একটু ঘরে গিয়ে বসি, গা মা পুড়ে গেল রোদ্দুরে, কাল হয়ে যাচ্ছে, ওরা মেয়ে পড়বে বাল।
বাহ, শীতকাল মানে কি ঠান্ডা, গা হাত পা লোম টোম তো খারাপ হয়ে যাচ্ছে। কি হাওয়া দিচ্ছে, আজকেই মনে হচ্ছে শীত বেশি পড়েছে। স্নান করতে হবে, জল খাবো, দেখি জলের বোতলটা নিয়ে জলটা খাই। বাবা জল চেষ্টা ঠান্ডা কি, ওরে বাবা কি ঠান্ডা, ওরে বাবা জলের বোতল কি ঠান্ডা, দরকার নেই জল খাবো না। ও বাবা যা একটু বাইরে রোদ্রে যাই।
উফ কি রোদ বাবা, মুখ মুখ কালো হয়ে যাচ্ছে। এ ভাই, এত রোদ মধ্যে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আর কোষ নেই, যা ঠান্ডা পড়েছে বাবা, আজকে মনে হচ্ছে জম্মের ঠান্ডা পড়েছে। যা একটু বাইরে রোদটা পোয়ায় আসি।
আরে ভাই যাস না, দেখ একবার কি হয়ে যাচ্ছি, যাস না, আসে বাইরে আসে, ঘরে আয়, ঘরে আয়।
আরে তুই ঘরে যাস নে, এর যা লোম খারাপ হয়ে গেছে, আমি এখনো তা ও তুই যা, আমি যাচ্ছি।
তুই ঘরে তুই বাইরে যাস নে, তুই যা তাহলে রোজ। ও কি ঠান্ডা ঘর বাবা, বাঁচলাম এই রোদের মধ্যে, ভালো লাগে না। ওরে বাবা, একটু বসে নি রে। আহ আহ কি ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা হয়ে এসি এসি কামরা ঘর।
কি বাবা, কি বাবা, তো গা তো পুড়ে গেল রে, কি তেজ, মনে হচ্ছে আগুন। বাবা যাই ঘরের মধ্যে যাই। একটু দিনই ঠিক আছে, ঘরে ঠান্ডাই ঠিক আছে রে বাবা। গা তো পুড়ে গেল।
কি রে ভাই, কি হলো?
আর বলিস না রে ভাই, রোদ্দুরে যাতার সাথে সাথে মনে হচ্ছে গায়ে আগুন ধরে গেল।
বললাম যাস নাই, কালো হয়ে যাবি। আমি কত এসি কামরা ঘরে বলতো।
এসি কামরা, আর একটু পর দাঁড়া দেখিস কিনা এসি কামরা কেমন লাগে।
হ্যাঁ হাওয়া দিচ্ছি,
এই দেখ তোর এসি কামরা চলে আসছে। এই দাঁড়া আমি যাবো। উহ কি ঠান্ডা,
<laughs> No, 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 no. <laughs>
ওরে বাবা।
এইভাবে থাকা যায় না পাড়া, জামাটা পরে নি, আমার গরম লাগছে ভাই, বলিস নি।
এ তুই তুই ঠান্ডায় রয়েছিস কি করে? আর এভাবে থাকা যায় না রে, শীতকাল, শীতকালে শীত পড়বি, রোদ্দুরে তাপ খাবো। আর
ঘরে গেলে ঘরের মধ্যে গরম, বাইরে গিয়ে কি গরম, ঘাম দেখ কি হয়েছে, গা কালো মাল হয়ে যাচ্ছি, মেয়ে হচ্ছে না, একটাও গার্লফ্রেন্ড নেই।
বাবা এই আমারও তাই বাবা।
এইসব কি কারণ? হ্যাঁ, কে দেয় এইসব রোদ মোর?
কি যে দেয় এবারে ভাল লাগে না।
ও এই সেই সেই আমি লোকের কামাকে শুনেছি এই ইন্দ্রদেব বলে একজন আছে বুঝলি, সে দেয়।
হ্যাঁ
এবার সেই মালটা যদি নিয়ে আসতে পারি, সেই মালটা যদি তাহলে ধরে বেঁধে রেখে আমরা কন্ট্রোল করতে পারবো।
শান্ত পারবি, শান্ত পারবি?
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি সেই ধ্যান ম্যান করলি বলে আসে।
ধ্যান কর, কর, করবো ধ্যান কর।
হ্যাঁ তুই বস, তুই বস এখানে বস, আমি ভারী তো, ধ্যান কর,
তুই ফোনটা নিবি রে। আহ
ধ্যান ম্যান কর, ঠিক আছে? আমি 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 ওই সাইডে দাঁড়াচ্ছি বুঝলি, ধ্যান কর, ধ্যান ট্যান কর, নিয়ে আয় দেখ, তারপরে দেখছি ওইটা বেঁধে রাখবো।
ঠিক আছে, ধ্যান করছে তারা।
আমি যা ধ্যান কর।
ওম ইন্দুর মিন্দুর জয়ং নমো সূর্য দেবায়ং নমো শান্তি ওম। এ সূর্য দেবায় তুই দেখা দে।
বর্ষ, তুমি কি চাও?
নমো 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 নমো। কে বে বাড়া তুই?
বর্ষ, এরকম ভাষা দিতে নেই, আমি ইন্দ্র।
ইন্দ্র? আমাদের ইন্দ্র সোনা গয়না থাকে, তোমার সোনা গয়না কই?
শোনা গয়না? তোমার পৃথিবীর লোক যা হয়েছ না, আমার সব গয়না গাটি সব নিয়ে চলে গেছে জানো, জামা প্যান্ট সব নিয়ে গেছে, তাই এই যে পালা, তাই নিয়ে চলে আসলাম। বর্ষ, এই জামার জন্যই তোমাদের পৃথিবীর লোকের কাছ থেকে কত মার খেয়ে এসেছি জানো। হ্যাঁ, চোখ মুখ দেখানো যাচ্ছে না, তার জন্য আমি একটা সানগ্লাস পরেছি। কেমন লাগছে বর্ষ?
তোমার যা লাগতেছে, ভাগ্যিস পাড়া কুত্তাগুলো নেই, কুত্তাগুলো আমার ছেঁকে ধরতো। আরে প্রভু প্রভু, আপনাকে চিনতে পারি প্রভু, প্রভু প্রভু, আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন প্রভু, আমি ধন্য প্রভু, প্রভু আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন প্রভু, প্রভু আপনি দাঁড়াতে কষ্ট পাচ্ছেন প্রভু, এখানে বসুন, আপনি বসুন প্রভু, এখানে বসুন প্রভু, বসুন এখানে প্রভু।
বাড়া, তোমার ডাকে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও বলো? বর্ষ, তোমার কিন্তু যা বলেছো তাই করতে হবে কিন্তু, চার পাঁচটা কিন্তু মেয়ে লাগবে আমার, উপরের গুলো আর হচ্ছে না।
No, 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 no.
শালার বুড়ো ঢ্যাম না, বুড়ো বয়সে কত শখ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এটা বন্ধুকে ডাকছি, ওখানে তো অনেক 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 মেয়ে আছে বাবু, আমি ডাকছি, তুমি কি একটু বসো, ঠিক আছে বাবু, আমি আসছি।
No, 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 no.
আরে কি হলো?
ইন্দ্র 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 এসছে, আরে ইন্দ্র এসছে, আরে সূর্য ইন্দ্র, সূর্য দেব ইন্দ্র।
আরে কোন ইন্দ্র? আরে কোন ইন্দ্র? ইন্দ্র আমি করবো। ইন্দ্রদেব ইন্দ্র, তুই কি পাগল আছিস?
আরে হ্যাঁ রে, আমি ডাকতে চাই,
এই দাঁড়া তারা,
ইন্দ্র বুড়ো ঢ্যামনা বাড়া,
তোর ধ্যান লাগলে বুঝাচ্ছি। শোন শোন শোন, আমরা তো ওই শীত মিত গিয়ে মরছি, ও মালেরও বুঝাতে হবে যে শীত কি গরম কি, ঠিক আছে? ও মালের আগে বুঝাবো, তারপরে ওরে আস্তা কালাম কালাবো, কেলাই তারপর পারবো, যাতে জীবনে যেন আমাদের শীত গরম যেন না দেয়, ঠিক আছে?
একদম ঠিক বলেছিস। স
আস্তা কালাম কালাবো, ঠিক আছে?
বর্ষ,
আরে
আমি চলে যাচ্ছি বর্ষ,
কোথায় যাবেন না?
আমার একটু তাড়া আছে।
ও কিন্তু আমাদের আমাদের একটা ই ছিল
বলো বর্ষ।
যে আমাদের যে এই যে ঠান্ডা গরম, আমাদের খুব গরম ঠান্ডা লাগে। আরে প্রভু প্রভু, প্রভু, তা আমার আপনি যে কি সত্য রেখেছিলেন
হ্যাঁ বলো।
মেয়ে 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 লাগবে, মেয়ে লাগবে।
বলে দিয়েছি তো, বলে দিয়েছি।
মেয়ে? আপনি আসুন আসুন প্রভু, আসুন।
কোথায় কোথায়
নামো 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 অনেক
আরে আসুন, আমাদের নিয়ে
No, no,
অনেক।
আরে আসুন আসুন প্রভু, চলুন আমাদের চলুন চলুন প্রভু,
no, no.
কোথায় কোথায়?
এই তো এখানে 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 এখানে
এই তো এইখানে
এখানে গেলে হবে?
এখানে দাঁড়ান প্রভু।
দাঁড়ান বাবু।
প্রভু আমরা এখানে আমরা এখানে বসছি, আপনার পা পায়ের চরণে বসছি, আমি দাঁড়াই।
No, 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 no.
আরে না না,
আরে বাবু তুমি অনেক
গা হাত পা বসো, আমাকে ছেড়ে দাও বসো, গা হাত পা জ্বলে যাচ্ছে বসো।
আরে আরে প্রভু প্রভু আসছে আসছে, ওটা আসছে প্রভু, দাঁড়ান একটু আসছে।
আরে প্রভু দাঁড়ান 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 দাঁড়ান,
আরে এই গা হাত পা কালো হয়ে যাচ্ছে তো আমার।
আরে প্রভু দাঁড়ান না।
আরে এই দেখো কি হয়ে যাচ্ছে।
এই শোন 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 শোন,
এই
কি মালটা এবার ঠান্ডা বুঝতে হবে, ঠান্ডা বুঝতে হবে, তারপরে লাস্টের দিন।
বসো বসো, ছায়া যেতে হবে বসো।
চলুন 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 চলুন
ও একটা মাল না, এ বউকে কোলে করে নিয়ে চল।
চলুন।
তুমি কষ্ট হয়েছে বাবু?
কষ্ট হয়েছে প্রভু?
আরে গা হাত পা পুড়ে যাচ্ছে আমার।
ওরে তুমি ভুলে গেছো বাবু।
ও প্রভু
বসো, আবার সেই জায়গায় নিয়ে যাচ্ছেন বসো।
এখানে দাঁড়ান প্রভু, এখানে দাঁড়ান।
দাঁড়ান এখানে,
এই জায়গা, এই টাকা টাকাটা একটা টাকাটা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি তাহলে ফোনটা এক্ষুনি আসবো।
বসো, আমার তাড়া আছে বসো।
আচ্ছা দাঁড়ান, এখানে বসুন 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 এখানে।
দাঁড়া, বসুন না এখানে, তুমি চুপচাপ
না না এখন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমরা আপনার পায়ের পায়ের চরণ ধরে দিই।
বসুন এখানে।
মালটা বুঝতে পারবে না,
মালটা বসছে বাবা, আমাদের ঠান্ডা দেওয়া, এবার বুঝবে।
হয়ে গেছে। এবার মালটা এবার মালটার কাছে এবার যাবো।
হ্যাঁ
বসো, শীতল লাগিতেছে আমার, গরম হইতে হবে। ও বসো, আমাকে ছেড়ে দিন বসো, গরম হইতে হবে,
No, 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 no.
তাহলে প্রভু তাহলে কেমন লাগছে? আমরা এই মর্তবাসী এরকম নেই শীত বাবা, এখানে যখন যাবো তখন আগুনে পুড়ে যাচ্ছে, যেমন না লাগছে কেন?
শীতল হইতে হবে।
আমাদের কাছে আপনার এই জন্যই দেখা যে আমাদের এই এই রোদ যাচ্ছে, শীতটা একটু কন্ট্রোলে করুন, আমাদের যেন যেমন শীত মিত যেন লাগে না, নর্মাল থাকে।
বর্ষ, আমি সূর্যের দেবতা না বর্ষ। বর্ষ, এটা আমার কাজ নয় বর্ষ, এটা সূর্যদেবের কাজ। আমাকে কেন ডেকেছো?
মালটা এখনো শুনছেন বুঝলি, মালটা দুই আবার আবার বুঝাতে হবে চালাটা, তারপরে বুঝতে পারবে।
মালটা আবার নিয়ে যায়, এবার তুমি একটু চ নিয়ে যাবে বাইরে।
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম
চল চল দেখা।
চল,
বর্ষ কোথায় নিয়ে যাচ্ছ বর্ষ? বর্ষ, গায়ে হাত পা পুড়ে যাচ্ছে বর্ষ,
হ্যাঁ কেমন লাগে?
কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগে?
ভালো লাগছে?
ভালো লাগছে? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের আমাদের ঠিক আছে, এখনো শেষ হয়নি, এবার দেখাচ্ছি মাল।
চ আবার নিয়ে চ। ঘুমাবি ঘুমাবি?
শীত করছে বর্ষ, ঠান্ডা লাগতেছে আমার, গরম হইতে হবে, গরম হইতে হবে আমার, গরম।
হ্যাঁ এরকম আমাদের লাগে, এরকম আমাদের লাগে। গরম তো গরম করছে, গরম করছে।
আমি আর পারবো না। বর্ষ বর্ষ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসুন এখানে বসুন।
এই বল, দাঁড়া এখানে বসবি মানে?
বর্ষ,
এইবার আমাদের দাবি হচ্ছে এইটা রোদ্দুর ঠান্ডা এটা হচ্ছে কন্ট্রোল করতে হবে, যেন মানুষ ভালোভাবে বেরোতে পারে।
এটা বর্ষ আমার কাজ নয়, সূর্য দেবতার কাজ।
তোমার শুরু করছিস এই করতে হবে না। শোন শোন, এ খুব নাটক করছে বুঝলি? হ্যাঁ মানে এতক্ষণ করে হয়নি। আমাদের আমাদের কি সূর্য এগুলো কি কমানো যাবে?
নাটক আমি করছি না, আমি করতে পারবো না।
মার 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 মার।
আমি আর পৃথিবীতে আসবো না,
আমাদের সূর্য এখনো বলছি সূর্য আর ঠান্ডার এই রোদটা কমাতে হবে, এটা ছাড়বো না কিন্তু।
টাকা এই ঠান্ডা জল দেবে কিন্তু।
আমি আর আসবো না, আমি আর পৃথিবীতে আসছি না।
ঘুমাবি?
No, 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 no.
এই মেয়ের পাল্লায় পড়ে আমার উপরেই ছিল ভালো,
আমার দরকার যদি সূর্যের তাপ এটা কমাবে।
এটা আমার কাজ নয়।
এই কোথায় গেল?
কান্না হয়ে গেছে রে।
খালি খালি আমার হাতটা ই করলাম। চ মালটা তো মারতে পারিস।